মঙ্গলবার তিন দফা দাবি নিয়ে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর যৌথ উদ্যোগে মিছিলের মধ্যে দিয়ে জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। press ক্লাবের সামনে থেকে শুরু হয় শহর পরিক্রমা করে মিছিল বটতলা হয়ে অফিস লাইনে এসে শেষ হয়। ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক নবারুণ দে বলেন, 60টি জেলা জুড়ে এই আন্দোলন চলছে বেকারদের কর্মসংস্থানের দাবি নিয়ে, কারণ রাজ্যে 50,000-এর উপর শূন্য পদ রয়েছে, এগুলি অতি শীঘ্রই পূরণ হবে, কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। দ্বিতীয়ত, দুর্নীতি এবং জঙ্গলের রাজত্বের অবসান ঘটানো এবং নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার জন্য রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেন তিনি।
ডিওয়াইএফ এবং টিওয়াইএফ রাজ্য জুড়ে এই আন্দোলন কর্মসূচি চলছে। কর্মসংস্থানের দাবি, জঙ্গল রাজত্ব অবসান করা, আর 3 নম্বর হচ্ছে নেশার বিরুদ্ধে গোটা রাজ্যে ভয়াবহ অবস্থা, এর বিরুদ্ধে প্রশাসনকে কঠোর ব্যবস্থা গ্রহণ করা। আমরা দেখছি প্রশাসন নেশা বিরোধী অভিযানের নাম করে যাদের ধরছেন আর কিংপিনদের ছেড়ে দিয়েছেন, তারা সাম্রাজ্য বিস্তার করেছে। রাজ্যটা নেশায় ভাসিয়ে দেওয়া হচ্ছে সরকার এবং শাসক দলের নেতৃত্বে। এই জায়গা থেকে রাজ্যকে উদ্ধার করতে হবে। তার সঙ্গে হচ্ছেন বেকারের হাতে কাজ নেই, কর্মসংস্থানের জায়গায় 50,000-এর উপর শূন্যপদ পড়ে আছে, সেই শূন্যপদ পড়ে থাকা জায়গায় নিয়োগ করছেন। এই দাবিগুলো নিয়েই আমরা জেলা শাসকের কাছে যাচ্ছি। 8টা জেলায় আমরা যাব। আজকে 7 নম্বর পশ্চিম জেলায় যাচ্ছি, আগামী 8 তারিখ গোমতী জেলায় গেলে 7 জেলায় আমাদের জেলা শাসক অভিযান সংগঠিত হবে।